বলছে, দীর্ঘ 26 বছরের টানাপোড়েন শেষে icds সুপারভাইজার নিয়োগের জট কিন্তু এবার খুলছে। মামলার বয়ান অনুসারে 1998 সালে icds সুপারভাইজার পদে সর্বশেষ নিয়োগ হয়েছে। এরপর 2019 সালে ফের শুরু হয় নিয়োগ প্রক্রিয়া। মোট 3858টি পদে বিজ্ঞপ্তি প্রকাশ হয়। এদিকে 2015 সালের 15ই সেপ্টেম্বর কেন্দ্রীয় সরকারের নির্দেশিকা স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে, সম্পূর্ণ শূন্য পদের 50% পদে অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু পদোন্নতির ভিত্তিতেই নিয়োগ করতে হবে। তো তোমরা দেখতেই পেয়ে যাচ্ছ দিদিভাইরা যে এখানে কিন্তু বলছে যে 50% অঙ্গনওয়াড়ি কর্মীকেই কিন্তু পদোন্নতি হিসেবে নিয়োগ করতে হবে। এছাড়াও আরও কী কী দেওয়া আছে, তবে অভিযোগ উঠছে 3458টি শূন্য পদের মধ্যে মাত্র 422টি শূন্য পদ রেখে বাকি পদগুলি কিন্তু নিয়োগের প্রক্রিয়া শুরু করে দেওয়া হয়েছে। রাজ্য সরকারের এই নিয়োগ বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ জানিয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছে। গত বছর 19 সেপ্টেম্বর বিচারপতি জানাচ্ছেন যে রাজ্য সরকারকে 50% শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মীদের থেকে প্রমোশনের ভিত্তিতেই নিয়োগের নির্দেশ দিয়েছেন। তো অভিযোগ, বিচারপতির সেই নির্দেশ না মেনে নিয়োগ প্রক্রিয়া বহাল রেখে যাচ্ছেন রাজ্য সরকার। এদিকে অঙ্গনওয়াড়ি কর্মীদের পদোন্নতির ভিত্তিতে সুপারভাইজার পদে নিয়োগের জন্য একটি পরীক্ষা হয়, প্রকাশিত হয় 1152 জনের মেরিট লিস্ট। তার পরবর্তীতে ভাইবা দিতে পারবেন, মানে 1152 জন কিন্তু মেরিট লিস্ট প্রকাশ পেয়েছে এবং তারাই কিন্তু ভাইবা দিতে পারবেন। এর মানে এটা হলো না যে 1152 জনই কিন্তু পেয়েছে। তবে ফের অভিযোগ উঠছে, প্যানেল প্রকাশ না করে রাজ্য সরকার নিয়োগ চালু করে রেখেছে। সেই কারণে মেধা তালিকার নাম থাকা 200 জন অঙ্গনওয়াড়ি কর্মী ফের উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছে। চলতি বছর জানুয়ারি মাসে তিনি চ্যালেঞ্জ করেছেন, জাস্টিস সৌমেন ডিভিশন বেঞ্চে মামলা দায়ের হয়। তবে ডিভিশন বেঞ্চ কোনো স্থগিতাদেশ এখনও পর্যন্ত দেয়নি। এরপর 30 জন মামলাকারীর আইনজীবী তারা বলছেন যে কেন্দ্রের নির্দেশ অনুযায়ী 50% শূন্যপদ অঙ্গনওয়াড়ি কর্মীদের থেকেই কিন্তু পদোন্নতির ভিত্তিতে নিয়োগ করতে হবে। হাইকোর্ট এই মর্মে নির্দেশ দিলেও তা কিন্তু একদমই মানা হচ্ছে না, যা কিনা বেআইনি। 50% শূন্য পদে যাতে অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে থেকেই নিয়োগ করা হয়, এই ব্যাপারে কিন্তু জোর দেওয়ার কথা বলা হচ্ছে বারবারই। তো এটা একটু মাথায় রাখতে হবে। কিন্তু বারবারই আমাদের রাজ্য সরকার ফাঁকি দিয়ে যাচ্ছে, সমস্ত ব্যাপারগুলোতে ফাঁকি দিয়ে যাচ্ছে। আরও ডিটেলস আমি দেখাচ্ছি তোমাদেরকে। নির্দেশ তো আর জারি হয়ে যাচ্ছে, কিন্তু সবটা শোনার পরেও জাস্টিস মান্থা বলছেন বিচারপতির নির্দেশের অপর যেহেতু কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি, সেই কারণে পিএসসি এবং রাজ্য সরকারকে 50% শূন্য পদে অঙ্গনওয়াড়ি থেকে ভিত্তিতেই কিন্তু নিতে হবে। অর্থাৎ 3458 শূন্য পদের মধ্যে 1729টি কিন্তু এখান থেকেই নিতে হবে পদোন্নতির মাধ্যম দিয়ে। গত 12ই এপ্রিল সরকারের তরফ থেকে যে 409 জন প্রাথমিক তালিকা প্রকাশিত হয়েছে, সেই অনুযায়ী সরকার নিয়োগ চালিয়ে যেতে পারবে। তবে বাকি 1152 জন পদেও অঙ্গনওয়াড়ি কর্মীদের থেকেই নিয়োগ করতে হবে। পাশাপাশি নিয়োগ প্রক্রিয়ার এই বিষয়ে যেহেতু ডিভিশন বেঞ্চ বিচারাধীন, সেই কারণে আগামী 6 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে হলফনামা দেওয়ার নির্দেশও কিন্তু জানিয়েছে বিচারপতি। তো আশা করি তোমরা দিদিভাইরা সমস্ত ডিটেলসটা বুঝতেই পেরেছো যে আদালতের তরফ থেকে কিন্তু বড়সড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার দেখা যাক রাজ্য সরকার কী করেন, কারণ সবের ঊর্ধ্বে রাজ্য সরকার যা দেখতে পাচ্ছেন সকলেই আপনারা, যেখানেতে যতই চেষ্টা করা হোক না কেন রাজ্য সরকার নিজের কাজ করেই যাচ্ছে, কোনো রকম কিছুই কিন্তু শুনছে না। তো দেখা যাক এবারে কী করেন। তো এই ছিল আজকের আপডেট। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে করে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।